আসসালামু আলাইকুম, আমি মাহফুজা, আমার বয়স আটত্রিশ। আমি আজ থেকে প্রায় তিন চার বছর আগে থেকে কোমর ব্যথা এবং হাঁটু ব্যথায় ভুগছিলাম। আমি অনেক জায়গায় অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক চিকিৎসা করিয়েছি, কিন্তু তেমন কোনো ভালো ফলাফল পাইনি। একদিন অনলাইনে Sotej Ponno পেজটা আমি দেখলাম, দেখার পর ওনাদের পেজে নক দিই এবং ওনাদের সাথে কথা বলি। আমি আমার সমস্যার কথা ওনাদের সাথে বিস্তারিত আলোচনা করি। তখন ওনারা ওনারা আমাকে পরামর্শ দিলেন যে এই ওষুধটা সেবন করার জন্য। ওনারা যেহেতু বলল ওষুধটা হার্বাল, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, তাই আমি নিশ্চিন্তে ওনাদের পেজ থেকে Arthro Stamina সাপ্লিমেন্ট ঔষধটা অর্ডার করি। আমি এখন আজ প্রায় এক মাস যাবৎ ওষুধটা খাচ্ছি। আল্লাহ রহমতে আগের থেকে আমি অনেক ভালো, মোটামুটি সব কাজ করতে পারি। কোমর ব্যথা মোটামুটি নিয়ন্ত্রণে আছে, হাঁটু ব্যথাও। ইনশাল্লাহ আমি আবারও ওষুধটা অর্ডার করব। Sotej Ponno পেজকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।